আমার SUKHER NIR চ্যানেলের সকল দর্শক, শ্রোতা ও সাবস্ক্রাইবারদের শুভ দ্বিপ্রহরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভাই বোনেরা, বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন তো ঠান্ডা একটু, অনেক ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা। তো মোটামুটি একটু সাবধানে থাকবে, যেন ডেঙ্গি খুব হচ্ছে চারিদিকে, তাই তোমাদেরকে অবশ্যই বলবো একটু মশারি খাটাবে। আমি নিজেই মশারি খাটাই না, সবসময় মসকিটো কয়েলে শুই। তো যাই হোক, সাবধানে থাকবে। আমি ভালো আছি। তা এবার তোমাদেরকে আমি বলবো যে তৃতীয় পর্ব আর কি, এটা অ্যাকচুয়ালি কটা পর্ব হবে আমি পুরো বলতেও পারছি না, বলতে বলতে পাঁচটাও হতে পারে, আবার চারটেতেও ফিনিশ হয়ে যেতে পারে। তো তোমরা ধৈর্য ধরে একটু শুনবে, কারণ এটা তোমরা যখন ভাড়া দেবে একটু চিন্তা করে দেবে, একটুখানি তার সম্বন্ধে একটু জেনে নিয়ে দেবে। ফট করে কেউ ভাড়া আনলো দালালরা ওইভাবে নিয়ে নেবে না, কারণ এখন কিন্তু আমার ভাড়া নেই, আমি কিন্তু আর ভাড়া দিতেও ভয় পাচ্ছি। আজ দু মাস তিন মাস হলো আমার বাড়ি ও শ্বশুর বাড়িতে আর কোনো ভাড়া দিইনি ভয়ের চোটে, যে ডাল ভাত খাবো, একবেলা খাবো না তবু ভালো, কিন্তু শান্তিতে খাবো, শান্তিতে খাবো। তো ও তো ফেব্রুয়ারি মাসে ওই তোমার সরস্বতী পুজো টুজো করলো, করে দেওয়ার পর অনেক অশান্তি টশান্তি করে ওর একটু রাগ দেখালো ওর বাবা, তুমি এবার ভাড়াটা দিয়ে দেবে, এত পুজো দিচ্ছ হ্যানা দিচ্ছ, তা একটু ভাড়াটা কেন তুমি টাইমে দিচ্ছ না। তো ফেব্রুয়ারি মাসে বললো দাদা আমি দিয়ে দেবো, তো বলে ফেব্রুয়ারি মাসে মোটামুটি ওই কুড়ি বাইশ তারিখে দিল। এবার মার্চ মাসে আবার এসছে, মার্চ মাসেও আবার ওর বাবাকে গিয়ে অশান্তি করছে, করতে হলো যে মার্চ মাসেও ভাড়া দিতে গিয়ে প্রায় কুড়ি তারিখ হয়ে গেছে, বাইশ তারিখ হয়ে গেছে। তারপর ভাড়াটিয়ারা বলছে ও মদ খেয়ে বউকে মারে দাদা, কাকা, ও খুব নোংরামি করছে। তো এইগুলোও আমরা শুনছি। অ্যাকচুয়ালি পাড়ার লোকেরাও বলতে চাইছে ওকে তুলে দিতে, তো ওইভাবে তো আমি কাউকে তুলে দিতে পারি না। আর ওর বাবাও কারুর কথা শুনে ওকে এটা বলতেও পারছে না যে তুমি মদ খেয়ে বউকে মারো, এইসব কিছু বলতেও পারছে না। আর সত্যি আমরা খুব আপসেটও হলাম যে আমরা তো বাবা মার বাড়িটাকে ভাড়া দিয়েছিলাম একটা ভালো লোক হিসাবে, সেই হিসাবে সেখানে সে মদ খাচ্ছে, এই এইগুলো ঠিক আমরা মেনে নিতে পারছিলাম না। কারণ বাবা মার পবিত্র বাড়ি, সুন্দর বাড়ি, তো সেই বাড়িটাকে এরকমভাবে মানে ও করছে ব্যবহার, সেটা আমাদেরকে ভালো লাগেনি। তো আমরাও খুব একটু টেনশনে ছিলাম। তো মে এই মার্চ মাসে ও ভাড়াটা কী করলো, ওর বাবা একটু বললো যে তুমি উঠে যাবে, একটু বক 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 করে আসলো, না দাদা আমি পঁচিশ তারিখ আপনাদের ভাড়া দিয়ে আসবো এবং মার্চ এপ্রিল দুটো দিয়ে আসবো। তো ওর বাবা বললো যে তুমি মার্চ এপ্রিল কোথা থেকে দেবে, তুমি মার্চই দিতে পারছো না। তাও ও বললো না না আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো, আমার কথার দাম আছে, হ্যাঁ না তা না, বক বক করে একটুখানি বড় বড় কথা বলে। ওর বাবা এসে বললো ঠিক আছে। তো এপ্রিল আসলো, এই মার্চ আসলো, মার্চের ওই পঁচিশ তারিখে ও একটাই ভাড়া নিয়ে এসছে, মার্চের ভাড়াটা। তো আমি তাই ওর বাবাকে বলেও ছিলাম যে একটা ভাড়া দিতে পারে সে দুটো কী করে দেবে, দিল না। তো এপ্রিল আসলো, এপ্রিলে পয়লা বৈশাখ ছিল, সেটা দিনটা মনে আছে কারণ ওটা পয়লা বৈশাখ তো ফেভারিট দিন। তো রাত সন্ধ্যাবেলায় বসে টিভি দেখছে, তখন বোধহয় আইপিএলও শুরু হয়ে গেছিলো, আইপিএলই বোধহয় দেখছিলো। এবার হঠাৎ করে যে যারা দেখভাল করে তারা ফোন করে বললো, ছোদ্দা ও দুটো কুকুর, বাচ্চা কুকুর এনেছে, সেই কুকুর দুটো পিসি পিসেমশাইয়ের ঘরের দিকে রেখেছে, আর ওখানে ওরা পটি করে রেখেছে, আমি কি করে সন্ধ্যা দিতে যাব।
এইবার তো শুনে ওর বাবার মেজাজটা গরম হয়ে গেল। ওকে তো বলেছি কুকুর ঢোকাবে না, কারণ যারা সন্ধ্যা দেয় তারা কুকুর টুকুরে ভয় পায়, কুকুর বিড়ালে তারা ভয় পায়, ঠিক আছে। কারণ এর আগেও আমাদের ভাড়া এসেছিলো খুব ভালো নির্ঝর নির্ঝাট ফ্যামিলি, স্বামী স্ত্রী, তিনটে ল্যাব। এবার তাদেরকে যে ভাড়া, তাদের খুব বাড়িটা পছন্দ হয়েছিল, কিন্তু আমরাই দিইনি। কারণ কি, ওই কোথায় রাস্তাঘাটে পায়খানা করবে, পাশে ক্লাব আছে, পায়খানা করবে কুকুরগুলো, এবার বাজে বাজে লোকেরা কথা বলবে, দূর অশান্তি, ভালো লাগে না। আমি ওই ওখানে থাকি না পাড়াতে, আর পাড়ার লোকেরা বাজে কথা বলবে, সেই জন্য ওদেরকে আমরা আর ভাড়া দিইনি। তাই কেউ তাই ওর বাবা গিয়ে বললো, ওই মেয়েটি ফোন করলো, ওর বাবা আবার সেই সন্ধ্যাবেলা দৌড়ালো, গিয়ে বললো যে তুমি কেন কুকুরগুলোকে না বলে এনেছো? না দাদা, ওদের মা মরে গেছে তাই ওদেরকে নিয়ে এসেছি। তা ওর বাবা বললো ঠিক আছে, তুমি নিয়ে এসছো নিয়ে এসছো তো তুমি বাবা মার বারান্দায় রাখলে কেন? এত তো এইদিকে বারান্দা আছে, পাশে বাঁধানো জায়গা আছে, তুমি তো ওখানেও রাখতে পারতে। তো ও তো ঘৃণা পাচ্ছে, সন্ধ্যা দেবে। তখন বলছে ওই দিদি কত সন্ধ্যা দিতে আসে, কত ঘর দাঁড়ি ঘর বাড়ি পরিষ্কার করে, এই তো দেখুন আমি কত পরিষ্কার করে রেখেছি। তোর বাবা বলছে তুমি ওর সম্বন্ধে একটা কথা বলবে না, ও আমার বোনের মতন, তুমি ওকে আজে বাজে কোনো কথা বলতে পারবে না। তা আমি ওকে ভরসা করেছি, ওটা ও বুঝবে, ও ও তো বাড়িটা এতদিন রেখেছে, তুমি হঠাৎ করে এসে এসব কথা বলছো কেন? তা তুমি কুকুর এখানে রাখবে না, কিন্তু কুকুর মা বাবার বারান্দার দিকে রাখবে না, তুমি অন্য বারান্দার দিকে সরিয়ে নাও, আমার বাড়ির কুকুর আছে থাক, কিন্তু তুমি এখানে রাখবে না বলে ওর বাবা সেদিন একটু চিৎকার চেঁচামেচি করেছে, ছেলেও গেছিলো ওর বাবার সাথে। তা ও কুকুর বোধহয় সরিয়ে দিয়েছে অন্যখানে, আর জানি না, কুকুর নিয়ে আর কোনো অশান্তি হয়নি। তো ভাড়া তো পনেরো তারিখ হয়ে গেছে, ভাড়া তো দিতেই পারছে না। সেটা ছিল কিন্তু চোদ্দোই এপ্রিল, পয়লা বৈশাখ। আমি পনেরোই এপ্রিল বলছি, ভুল বলছি, পয়লা বৈশাখ। ওর বাবা আবার এর বলেওছে যে তুমি তো চোদ্দোই এপ্রিল হয়ে গেল, তুমি তো ভাড়া দিতে পারছো না, আগের মাসে তোমার কাছে ভাড়া চেয়েছি, তারপর তুমি পঁচিশ তারিখে ভাড়া দিচ্ছ, এ মাসে এখনও চোদ্দোই এপ্রিল হয়ে গেল, তুমি ভাড়া দেওয়া, তুমি উঠে যাও, কোনো অশান্তির দরকার নেই সৌমজিৎ, তুমি তোমার কথা যখন খিলাপ করছো, কথার দাম রাখতে পারছো না, তুমি তখন তুমি উঠে যাও, সামনের মাসে তুমি উঠে যাবে। তখন ও বলছে না আমি, আপনি আমাকে কী করে ওঠান দেখি, আমি উঠবো না। তা ওর বাবা বলছে তুমি উঠবে না কেন? না চুক্তি যা আছে তাই। ওর বাবা বলছে চুক্তি আছে তো কী হয়েছে, চুক্তি অনুযায়ী কি তুমি কাজ করছো? তুমি কি লাস্ট মাসে তোমার কাছে ভাড়া চাইলাম, আমি কি ভিখারি তোমার কাছে এসে শুধু চাইবো? আমি কি তোমাকে ভাড়া দিয়ে অন্যায় করেছি? তুমি চুক্তি কোথায় মেনটেন করছো? তো ও খুব বাবা ওর বাবাকে মেজাজ দেখাচ্ছে। ওর বাবা বলছে একদম মেজাজ দেখাবে না, আমি আপনি কি করে আমাকে তোলেন আমি দেখবো, আমি চুক্তির বাইরে গিয়ে মানে বা চুক্তি অবধি থাকবোই। তোর বাবা বলছে হ্যাঁ থাকো, আমার তো আপত্তি নেই, তুমি ভাড়া দাও থাকো। না আমি লোক নিয়ে আসবো, আপনি আমাকে কী করে তুলবেন? ওর বাবা বলছে তুমি কটা লোক নিয়ে আসবে? পাঁচটা, আমি পঞ্চাশটা নিয়ে আসবো, কারণ আমি এলআইসি এজেন্ট, তুমি তো জানো আমার অনেক বন্ধু বান্ধব, আমি সব নিয়ে চলে আসবো। এইসব নোংরামিতে যেও না সমজিৎ, তুমি ভাড়া দাও, শান্তভাবে থাকো। তুমি তোমার আমি যে চুক্তি করেছি আমরা দুজন, তুমি সেটা মেনটেন করছো। তুমি কি বলেছো দাদা বারো তারিখের একদিকও এদিক ওদিক হবে না, তাহলে বারো তারিখে চোদ্দো পনেরো হয়ে গেল, তো তুমি এখনও তুমি ভাড়া দিচ্ছ না। তা যাই হোক, এই এই একটা অশান্তি পয়লা বৈশাখে কুকুর নিয়ে ভাড়া নিয়ে ওর বাবা ওকে রাগ দেখিয়ে বললো তুমি তো উঠে যাবে, উঠে তোমাকে যেতেই হবে না, আমি তোমাকে আর রাখবো না। না আমি ভাড়া দিয়ে দিচ্ছি, কদিনের মধ্যে ভাড়া দিয়ে দিচ্ছি। ওর বাবা বলছে যাই হোক, কিন্তু এইভাবে হয় না, হয় না, তুমি উঠে যাও। আর লোকটা না খুব বড় বড় কথা, না আমি মানুষের কি এক মাস অসুবিধা হতে পারে না? তোর বাবা বলছে তুমি তো আগের মাসেও তোমার কাছে চাইতে হয়েছে, এ মাসেও তোমার কাছে চাইছি, তা প্রতি মাসে তোমার যদি অসুবিধা হয় তা আমি ভাড়াটা কেন দিয়েছি, আমারও অসুবিধা। তো এই নিয়ে কথা কথা কাটাকাটি হলো। ওর বাবা ওকে রাগ দেখিয়ে বললো উঠে যেতে। এবার ওর বাবা বাড়িতে এসে বললো যে ও বলেছে এসে দিয়ে যাবে। আমি বলছি ও কী করে দেবে গো, দু মাসের এক মাসের যে বলছে, ও তো এক মাসেরই ঠিকঠাক দিতে পারছে না। যাই হোক দেখা যাক। ওর বাবা বলছে তোমায় চিন্তা করতে হবে না, আমি বলেছি ওকে মে মাসে তুমি উঠে যাবে, তোমার অ্যাডভান্স দেওয়া আছে, তোমাকে আর দিতে হবে না, তুমি মে মাসে উঠে যাবে। ও বলেছে চুক্তির কথা। তা যাই হোক দেখা যাক। আমরা না একটা টেনশনে পড়ে গেলাম। এবার সেটা ছিল পয়লা বৈশাখ, বললাম চোদ্দোই এপ্রিল। এবার চোদ্দোই এপ্রিলের পরেই হচ্ছে একুশে এপ্রিল, সেটাও রবিবার। সেদিন আবার ছিল আইপিএলের খেলা। আইপিএলের খেলা মানে মানে নাটক চলছে, আমার জীবনে না একটা নাটক চলছিল। সেই সময় আমরা ভালো করে খেতে মানে ঘুমাতেও পারতাম না যে লোকটাকে আমরা তুলবো কী করে, মানে অশান্তি করতে চাই না, লোক এনে লোক দিয়ে তোলা এগুলো তো ঠিক না, এসব নোংরামি তো ঠিক না। তা ও এবারে একুশ তারিখে আবার সেই মেয়েটি ফোন করেছে যারা আমাদের দেখভাল করে স্বামী স্ত্রী। সেদিন আইপিএলের ব্যাঙ্গালোর বনাম কলকাতার খেলা হচ্ছিল। ওর বাবা ইন্টারেস্টিং জায়গা ও দেখছে, আবার ফোন করেছে, ছোদ্দা তোমার ভাড়াটিয়ার কাণ্ড দেখে যাও। ওর বাবা বলে কী রে বাবা, আগের পয়লা বৈশাখে একটা নাটক হলো কুকুর কুকুর নিয়ে ভাড়া নিয়ে, আবার আবার কি হলো এই রবিবার, এ কি, এর জন্য কি প্রতীক শান্তি পাবো না আমি? বলে ওর বাবা বক বক করছে, আমি যাবো না আমি যাবো না। আমাকে বলছে, আমি তুমি যাও না, ও তোমাকে যখন ফোনটা করেছে নিশ্চয়ই আর্জেন্ট কিছু ব্যাপার হয়েছে, তুমি যাও না, ফোনটা করেছে। তা ওর বাবাকে ঠেলে ঠুলে তো পাঠালাম। তো গিয়ে দেখছে যে ওখানে মানে একটা অশান্তি টাইপের পরিবেশ সৃষ্টি হয়েছে। একজন ভদ্রলোক এসছে চারু মার্কেট থেকে তার ছেলেকে নিয়ে। এইবার ওই যে মোট বললাম মেয়েটি বাড়িটা দেখভাল করে, ও তাদেরকে বলছে এই যে আপনারা বাড়িওয়ালা বলছিলেন, এই যে বাড়িওয়ালা এসছে, ওর বাবাকে দেখিয়ে বলছে। তখন ওরা বলছে ও বাড়িওয়ালা কেন, সমজিৎ তো বাড়িওয়ালা। তখন যে দেখভাল করে সে বলছে সে ও বাড়িওয়ালা কী করে, এই তো ছোটদা বাড়িওয়ালা। তখন বলছে কেন, ও তো বলেছে আমাদের যে আমি বাড়িওয়ালা। তখন ওর বাবা তো আকাশ থেকে পড়েছে, ওই লোকটা চারু মার্কেট থেকে এসছে, ভালো লোক, দেখতে দেখতে যথেষ্ট, ছেলেকে লোকটিকে দেখতেও ভালো। তো বলছে না, ও তো দেখিয়েছে এটা আমাদের, আমার বাড়ি, এখানে ওর, এটা ওর বাবা মার ঘর, তালা চাবি দেওয়া, বাবা মরে গেছে তাই ঘরটায় তালা চাবি দেওয়া। আর আমার হাজবেন্ডকে ওই সমজিৎ বানিয়েছে ওর দাদা, দাদার বাড়ি পাশেই আছে, ওখানে মা থাকে, এই বাড়িটা তো ঘুরিয়ে দেখিয়েছে, পিছনে কলা বাগান আছে, এখানে লেবু গাছ, মুসুম্বি গাছ, তারপরে এইটা হচ্ছে ঠাকুর ঘর, এসব তো সব ঘুরিয়ে দেখিয়েছে, ছাদ মাদ। আমরা তো এখানে এসে মানে খাওয়া দাওয়া করেছি ওর বাড়ি। তা ওর বাবা বলছে আপনারা আপনাকে বললো আর আপনি বিশ্বাস করে গেলেন আপনার বাড়ি আমার বাড়ি বলে। তখন ওর বউটাও বলছে, আর সেই দিনটা বাড়ি ছিল না, লোকটা বাড়ি ছিল না, মানে ওই পয়লা বৈশাখের পরের রবিবার, পয়লা বৈশাখটা রবিবার, তার পরের রবিবারটা, তা ওর বউ বরটা বাড়ি ছিল না। এবার বউটার সামনেই কথা কথোপকথনগুলো চলছে, বউটা চুপ করে আছে। আর ওর বাবা বলছে যে আমার বাবা মার বাড়ি এখন আমার ছেলের বাড়ি। এবার ওরা তো আকাশ থেকে পড়েছে। বলছে দাদা আমরা তোকে এই বাড়ি দেখিয়ে তো ও আমাদের থেকে দু লাখ টাকা ধার নিয়েছে, এবং সেই দু লাখ টাকাটা শোধ দিতে পারছে না বলে আমার ওয়াইফের সেরিব্রাল স্ট্রোক হয়ে গেছে। মানে এটা ধার নিয়েছে হচ্ছে ওদের সাথে, ওই ভদ্রলোক যে চারু মার্কেটে থাকে তার সাথে ওর একটা ব্যবসায়িক সম্পর্ক আছে, সেই হিসাবে ধার নিয়েছে। বুঝুন অবস্থা। এইবার সেই টাকা পাচ্ছে না বলে ওনার ওয়াইফ ওয়াইফের সেরিব্রাল স্ট্রোক হয়েছে। এবার সেরিব্রাল থেকে তো ভদ্রমহিলা এক্সপায়ার করেছে। এইবার ওরা ভাব ছেলে এতটাই খেপে গেছে যে ওকে ছাড়বো না, ও টাকাটা দিচ্ছে না, ওকে টাকাটা ওকে এবার আদায় করতেই হবে বলে ওরা এসছে। এবার যে মেয়েটি দেখভাল করে সে তো তার সাথে ওদের দেখা হয়ে গেছে যে আপনারা এখানে প্রায় আসছেন, বাবা ছেলেকে দেখছি, কি ব্যাপার? তখন বলছে এটা তো সমজিতের বাড়ি, এই সমজিতের সাথে আমাদের ব্যবসার লেনদেন, ও কাছে টাকা পাই, ও টাকা দিচ্ছে না, সেই হিসাবে কথা বলতে এসেছি। ওই মেয়েটি তখন বলছে এটা তো সমজিতের বাড়ি না, এটা তো মালিক আলাদা, বলে ওর বাবাকে ওই ডেকে নিয়েছে। এইবার তো ওরা অ্যাকচুয়ালি আকাশ থেকে পড়েছে ওর বাবাকে দেখে যে হ্যাঁ এটার মালিক আপনি, আর ও এতদিন বলে এসছে আমাদের মালিক। তোর বাবা বলে সেটা তো আপনারা বোকামি করেছেন, ও কাগজপত্র আপনারা দেখতে চাইলেন না, কাগজপত্র তো আপনাদের দেখতে চাওয়া উচিত ছিল, যে মালিক বললো আপনারা বিশ্বাস করলেন। যাই হোক, এইরকম মানে মানে কীরকম চিটিং বাজলো। সঙ্গে সঙ্গে ওর বাবাও সমজিৎকে ফোন করেছে, ও তো বাড়িতে নেই, সঙ্গে সঙ্গে ফোন করেছে, তুমি কি বলেছো এই ভদ্রলোকদের চারু মার্কেটে যাদের সাথে তুমি ব্যবসা করো, তুমি এখান থেকে দু লাখ টাকা ধার করেছো ওনাদের থেকে আমার বাড়িটাকে দেখিয়ে? না দাদা না দাদা আমি এরকম করিনি, আমি যাচ্ছি, আমি আপনাকে সব কথা সত্যি কথা বলছি গিয়ে এইরকম। ও তখন ফোনে বলছে আপনি ওদের কথা বিশ্বাস করবেন না, সব মিথ্যা বলছে, সব মিথ্যে বলছে, আমি যাচ্ছি হ্যানা ত্যানা বলে ওই সময় একটা ওই ক্যাওস হয়েছে ফোনে। তো অ্যাকচুয়ালি আমি তোমাদের কি করে বলছি, আমি কিন্তু অন the spot ছিলাম না, ওর বাবা বাড়ি এসে কথাগুলো আমাকে বলেছে, সেগুলোই আমি তোমাদের ব্যক্ত করছি। এইবার মানে ভদ্রমহিলা, এই ভদ্রলোক আর তার ছেলে, তারা তো একদম মানে হতবাক হয়ে গেছে যে এই বাড়িটা যে সমজিতের না, মানে ওরা ভাবছে যে কি ভুল করেছি যে দু লাখ টাকা অবধি ধার দিয়ে দিয়েছে, এখন দু লাখ টাকা কোথা থেকে দেবে। আর অ্যাকচুয়ালি ওর ব্যবসায় বলেছি না যে জড়ি শাড়ির জড়ি ফুড়ির এসব কি ব্যবসা করে, ওই ভদ্রলোকের সাথে ওদের ব্যবসার টার্ম অনেক দিন ধরে, ছ সাত বছর। ওরাও ভাবতে পারেনি, ওরা ভেবেছে সত্যি তো এত বড় বাড়িটা যখন ও নিয়েছে তাহলে তো আমাদের টাকা না দিয়ে দেওয়া কি আছে, ওরাও ভাবতে পারেনি। আর ওরা ভুল করেছে, কাগজপত্র না দেখে বিশ্বাস করে নিয়েছে যে বাড়িটা ওর। তা সেই রাতে এবার ওর বউ বলছে যে যে দাদা ওর বাবা এরকম বলেনি, আপনি বিশ্বাস করবেন না এই দাদার কথা, ওরম টাইপের একটা কথাবার্তা হয়েছে। তারপর ওরা বউটা মানে কাঁদছে আর বলছে যে মানে আমি আমি এসব কিছু জানি না, যা জানে ওর বাবা, এসব বক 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 করেছে। কিন্তু ওর বাবা ওই যে ভদ্রলোক আছে আর সেই ছেলেটি, তার ছেলেটি আর কি, সেই ছেলেটি বাচ্চা, আমার ছেলেরই মতন বাইশ তেইশ বছর বয়স, তারা বলছে যে ওকে ছাড়বো না, ও কেন এতটা মিথ্যে কথা বললো, ওর জন্য আমার মা আজকে এক্সপায়ার করলো বলে ওরা সেই রাতে ওর বাবাকে বলল যে সমজিতের অ্যাকচুয়ালি বাপের বাড়িও ওই যেখানে কারখানা, আমাদেরই পাশের পাড়া, দুটো তিনটে পাড়া পরেই পাড়া। সেইখানে ওর বাবা বলল, ওর বাবা মানে ওই ছেলেটি আর ছেলেটির বাবা আর আমার হাজব্যান্ড, এরা বললো চলো তোমাদের কারখানা দেখবো। এবার বউটি বলছে, বউটি একা আর ছেলেটি আছে, লোকটা তো নেই, ওই সমজিৎ তো নেই বাড়িতে। তারপর ওরা ওই ছেলেটিকে তালা চাবি দিয়ে বউটাকে নিয়ে ওদের কারখানা, যেখানে সমজিতের কারখানা, সেই কারখানা দেখতে গেল। আর সমজিতের বাপের বাড়ি, মানে সমজিতের বাপের বাড়িও কিন্তু আমার পাড়া থেকে দুটো পাড়া পরেই কারখানা, দুটো পাড়া ওই একই পাড়াতে বাড়ি, ওই ওর বাপের বাড়ি প্লাস হচ্ছে কারখানা। বাপের বাড়ি মানে কি ওর দাদার বাড়ি, দাদা ওকে ত্যায্য ভাই করে দিয়েছে, সেটারও একটা গল্প আছে। যাই হোক, আর আমি বাড়াবো না, আজকের মতন এইটুকু। এবার আমি বলবো যে ওই রাস্তায় যেতে যেতে বউটা তার বরের নামে কত কথা বলেছে, তার পরের দিনের আরও নাটকীয় ঘটনা সেটাও তোমাদেরকে শোনাবো। তার পরের দিনের ঘটনাটা আরও বেশি নাটকীয়, অবশ্যই তোমরা শুনতে থাকবে এবং তোমরা সাবধানতা অবলম্বন করবে এবং পারলে এটি শেয়ার করবে, কারণ এরকম কিন্তু হতেই পারে, এরকম কিন্তু হতেই পারে। এবং ভাড়াটিয়াটা ওই সমজিৎ এতটাই নোংরা, এখন তো চলে গেছে, এখন একজন পাশে যে তোমাদের বলেছি না বিষ খাওয়াচ্ছে, আমরা কি করে গেস করলাম, ও এর আগে এক জায়গায় ভাড়া ছিল, সেটা হচ্ছে গোবিন্দপুর, চার পাঁচ কিলোমিটার দূরে আমার বাড়ি থেকে, মানে আমার বাড়ি বলেছি তো সুভাষগ্রাম হরিনাভিতে, এখান থেকে আর চার পাঁচ কিলোমিটার দূরে গোবিন্দপুর। সেইখানে ওরা যখন ভাড়া থাকতো, সেই ভদ্রমহিলাকে নাকি স্লো পয়জন করে অ্যাবনর্মাল টাইপের বানিয়ে দিয়েছে, সেটা এখন শুনছি। আমি যখন জানবো সেটা কে বলছে, আমারই দু আমার যে শ্বশুরবাড়ি তারই পাশে একটি মুদি দোকানের ছেলে বলছে। কেন কাকা আমরা তো জানি ও এরকম, আমরা তো বলেছি, জানি কাকে বলেছে যে আমাদের বাড়ি দেখভাল করে, কিন্তু আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আমি তোমাকে তোমার আমার পাশের লোকটা কীরকম, কি তার বাড়িতে একটা লোক আসলো, আমি যদি জানি আমি তোকে তো সাবধান করবো যে একে ভাড়া দেবেন না, কি একে ঘরে ঢোকাবেন না, এই লোকটা খারাপ, সে চলে গেল নোংরামি করে, তারপর আমার বলে তো লাভ নেই। এখন ওরা ওর বাবাকে ডেকে বলছে, কাকা ও তো এর আগেও একজনকে যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির ভদ্রমহিলাকে স্লো পয়জন করে পাগল বানিয়ে দিয়েছে, তারা ওই পাড়ার লোকেরা ওকে তেড়ে ওখান থেকে বার করে দিয়েছে, পারলে ওরা ওকে এখন মেরে ফেলে। এইসব কথাগুলো এখন শুনছি। তো ভাই বোনেরা, পরের দিনের ঘটনাটা, ওর বউও রাস্তায় যেতে যেতে ওই কারখানা দেখাতে নিয়ে যাচ্ছে আর ওর শ্বশুর বাড়িটা দেখাতে নিয়ে যাচ্ছে, সেটা পাশেই, সব এগুলো পাশেই, দুটো তিনটে পাড়ার মধ্যে ঘটনাটা ঘটছে, ঠিক আছে? সেটা তোমাদের পরের দিন শোনাবো। তো আজকের মতন এইটুকু, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। আর এদের দেখো জোড়া, আজকে ডবল। আর অবশ্যই কিন্তু তোমাদের যদি আমার কথা বিশ্বাস হয় ভাই বোনেরা, বন্ধুরা, একটা লাইক চিহ্ন দিও, আঙুলে কোনো কষ্ট হবে না। আমি বলছি দেখো, লাইক চিহ্নটা দিলে আঙুলে কোনো কষ্ট হয় না, কোনো কষ্ট হয় না। আমিও তো অনেক জায়গায় ঢুকে ঢুকে লাইক চিহ্ন দিই, ভালো লাগলে বিশ্বাস আসলে দিও, বিশ্বাস আসলে দিও, ঠিক আছে? আমি কিন্তু এই যে ঠাকুরের সামনে আজকে আমার সব ঠাকুরের সামনে আমি তোমাদেরকে যা বলছি সব বলছি, ঠিক আছে? এর মধ্যে কোনো দু নম্বরই নেই। আর বলে কি হবে, এই করে তো আর ফেমাস হওয়া যায় না। আমার তেত্রিশ সাবস্ক্রাইবার আছে, তেত্রিশই আছে, আমি ছোট চুনোপুটি, চুনোপুটিতেই আছি, ঠিক আছে ভাই বোনেরা, বন্ধুরা, তোমার আমার পাশে থেকো, সাথে থেকো, সাবধানে থেকো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।